নির্যাতনের সময় আমরা দেখেছি তারা কিভাবে আদালতকে অবজ্ঞা করেছে আদালতের রায়কে অবজ্ঞা করেছে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় পলাতক স্বৈরাচারের পরে যে সরকারের কাছে দেশের মানুষ আশা করেছিল যে আইনের প্রতি সম্মান থাকবে আমরা দেখেছি আদালতের রায়ের প্রতি সম্মান না দেখিয়ে যারা ইসরা হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়রের দায়িত্ব গ্রহণে বাধা সৃষ্টি করেছে সেই একই যে ঘটনা সেটির পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি প্রিয় সমাবেশ আপনাদের কাছে আমার আজকে জিজ্ঞাসা যারা আইনের প্রতি শ্রদ্ধা দেখায় না যারা আদালতকে আদালতের নির্দেশকে অবজ্ঞা করে তাদের কাছ থেকে আমরা কতটুকু সংস্কার আশা করতে পারি আমি প্রায় একটি কথা বলি পুঁজিগত সংস্কারের চেয়ে ব্যক্তি মানসিকতার সংস্কার অনেক বেশি জরুরি নর্থ কোরিয়ার সংবিধানে লেখা রয়েছে ডেমোক্রেটিক পিপলস রিপাবলিক অফ নর্থ কোরিয়া সুতরাং কি লেখা আছে তাপجو বেশি যদি জরুরি তা হলো মেলে চলা ইসাকের ক্ষমতা গ্রহণ বা ইসাকের সাপোর্ট গ্রহণের বাধা সৃষ্টি করে আজ আমরা আবারো SOA জাতির মানবতা বই প্রকাশ দেখতে পাচ্ছি প্রিয় তরুণ প্রজন্মের ভাই বোনেরা নির্বিDbContext এবং বিশ্ব যোগ্যতাই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান জি তাই Talend প্রতি আমাদের রহমান থাকবে তারের প্রতি আমাদের বরাবরstvo থাকবে যখন বিশ্বাস ভালবাসা নষ্ট হয় অন্তর্বর্তীকালীন সরকারের এবং কোনো পদক্ষেপ নেওয়া ঠিক হবে না একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আবারও রহমান জানিয়ে বলতে চাই গণতন্ত্রিক আমি জনগণ এবং গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলগুলোকে দয়া করে প্রতিপক্ষ বাড়াবেন না যদি আপনাদের কেউ রাষ্ট্র পরিচালনায় থাকতে চায় তাহলে সরকার থেকে পদত্যাগ করে জনগণের কাতারে আসুন নির্বাচন করুন যদি ভবিষ্যতে নির্বাচনে জনগণের রায় পান তাহলে আবার সরকারের দায়িত্ব গ্রহণ করুন নিজের পছন্দের প্রান্ত থেকে জনপ্রতিনিধি নির্বাচন করা সুযোগ পায় কিন্তু বড়জোর কয়লা পলাটক শৈরাচারে কাছে মানুষের অধিকার প্রতিষ্ঠা কিংবা নির্বাচন কোনো গুরুত্বপূর্ণ কিছু ছিল না সুতরাং সমস্ত দিক পাশাপাশি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রান্তবর্তীকালীন সরকারের দৃষ্টিবান প্রস্তুতি নেওয়া উচিত বলে আমরা বিশ্বাস করি আমরা মনে করি এটা অসম্ভব অতীতের যেকোনো সময় এই বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার যেহেতু নির্বাচন অনুষ্ঠিত করেছে এবং প্রত্যেকটি ক্ষেত্রে আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যেই সফলভাবে জাতীয় নির্বাচন ও অনুষ্ঠান সম্পন্ন করেছে সুতরাং অতীতে বাংলাদেশে রেকর্ড রয়েছে তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সক্ষম কিন্তু আজ আমরা মাস পার হয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিন ক্ষণ ঘোষণা করছে না আমরা প্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদেহী হল জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার

জয় রাষ্ট্রপতি যারা সৈনিক পেচতি বেগম খালেতে যারা কর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চায় আপনারা জনগণের কাছে যান তাদের প্রত্যাশা যারা চেষ্টা করুন তাদের প্রত্যাশা পূরণ চেষ্টা করুন জনগণের মন জয় করুন কারণ এই জনমলে পিএনপি রাজনৈতিক ক্ষমতার সুযোগ

একই সাথে বলবেন দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য দেশ সবার আগে বাংলাদেশ প্রিয় সভাবেন বলুন প্রিয় দেশ